আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা ব্রেড আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। আপনারা এটা খুব ঝটপট বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এরপরে এখানে আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণে ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ পরিমাণে টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ, একটু কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতেও অনেক ভালো লাগবে। এখন এই উপকরণগুলো মিক্স করে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে এখন মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, যেগুলো সহজে সেদ্ধ হয়ে যায়, যেমন গাজর, এগুলো দিতে পারেন। তারপরে এখানে ভালো করে মিক্স করে আমি এখানে দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিলাম। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেল। একটু ভালো করে মিক্স করেছি। এখন আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি ব্রেড কেটে নিব। আপনারা যে কোনো ব্রেড এখানে নিতে পারেন, আমার কাছে এরকম ব্রেড ছিল, তো সেটাই আমি নিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার শেপের যে ব্রেডগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করে নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি এগুলো এভাবে কেটে নিলাম। তো যতটুকুন আমি দুইটা নিয়েছি, দুইটা নিয়ে একটা পাঁচ পিস করে হয়েছে। তো এভাবে আমি কেটে করে ফেলবো আর কি। এরপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা এখন দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তাহলে বাটারটা পুড়ে যাবে না। এরপরে যে ব্যাটার বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে ব্রেড, প্রত্যেকটা ব্রেড আমি এভাবে ভালো করে ডুবিয়ে মিক্স করে তারপর উপর দিয়ে একটু টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিব একটু পরেই, কারণ একদম ডুবালে ওগুলো দেয়া হচ্ছে না, সেজন্য উপর দিয়ে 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 দিতে দিতে হবে আর কি। তো একবারে আমি চার থেকে পাঁচটার মতো দিয়ে তারপরে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম মিডিয়াম রেখেছি আমি, কারণ বেশি আঁচে রাখলে হবে কি পুড়ে যাবে, আর কম আঁচে রাখলে দেখা যাবে যে হবে না সহজে। তো চুলার আঁচটা মিডিয়াম রাখলে দুই দিকে সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি উপরেও দিয়ে দিচ্ছি, দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, টমেটো এগুলোর মিশ্রণটা উপরে দিয়ে দিচ্ছি। এক পাশে হলেই হবে, অপর পাশে দিতে হবে না।
তো দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। আর চুলার আঁচ এখানে একদম চুলার আঁচ তো আমি বলে দিলাম আপনাদেরকে, এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি এটা উল্টে দিব। খুব সুন্দর একটা কালার এসেছে। অপর পাশেও আমি দুই থেকে তিন মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম রেখে ভেজে নিব। যেহেতু পেঁয়াজ আছে, ক্যাপসিকাম, টমেটো আছে, এগুলোও সেদ্ধ হতে হবে আর কালারটা সুন্দর আসতে হবে, সেজন্য আমি একটা একটু সময় নিয়ে এটা ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে তারপরে আমি তুলে নিব, এরপরে বাকিগুলো ভেজে নিব। আপনারা খুব সহজে এটা সকালবেলা নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন, বিকেলবেলা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। তো আমি এটা তুলে নিচ্ছি, এভাবে পরবর্তীগুলোও ভেজে নিব। তৈরি হয়ে গেল ঘরে থাকা ব্রেড আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।